ম্যাডাম রং খেলতে বার হয়েছে, ঘরে বসে নিজে রং মাখছিল মনে হচ্ছে।
এ আমি মেখেছি, তুই তো আমাকে মাখিয়েছিস,
আমি তোমায় মাখাতে পারবো না, কেন আমার আমার এত টাকা নিয়ে তো রং কিনে লোকের মাখাবো।
তুই তো মাখালি আমাকে।
আমার আমার মনুষ্যত্ব তো নেই লোকের রং মাখানোর, ঠিক আছে? আমার মনের ইচ্ছে নেই লোকের রং মাখাবো পয়সা খরচা করে। কেউ রং মাখা পয়সা খরচা লোককে, কী রে বাবা।
এই যে ভাই এদিকে আসেন।
Happy Holi.
Happy Holi.
ক্যামেরাটা তোল, ক্যামেরাটা নিচের দিকে।
এই তো এই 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 আগে এই দুটো এই দুটো এই দাঁড়া, এই পালাবি না, দাঁড়া,
হ্যাপি হোলি।
এই দাঁড়া, কে ভিডিও হচ্ছে রে, কি হচ্ছে তোরা কি হ্যাঁ তোরা কি ভাবছিস?
Happy Holi.
Happy Holi, happy Holi.
ওই যে ওই যে ও
Happy Holi. লাল ছাড়া কিছু দেওয়াই নেই গো। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এখানে বটিয়েছে ওই জন্য। হ্যাপি হোলি, তাড়াতাড়ি যেন বিয়েটা হয়।
যাচ্ছি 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 যাচ্ছি।
হ্যাপি হোলি।
এই হিলিয়ে বিয়ে তো আমরা যাবো দিন তো হ্যাঁ।
দেখো তোমাকে লাল করে দিলাম।
এবার তো এবার তো মিস নেই।
হ্যাপি হোলি।
তুমিও তাড়াতাড়ি মানে কি বলে ওটাকে, আশীর্বাদ করছি যেন তাড়াতাড়ি তোমার সবকিছু বেড়ে যায় আর কি। I mean social media.
এরকম উল্টো আমি ভাবলাম হয়তো আমি হয়তো ভাবলাম তাড়াতাড়ি তোমাদের পুত্র সন্তান হয়।
না না না, তোমার সবকিছু বেড়ে যায়।
সব সব
চলো টাটা।
কাকিমা দাও
তোমার ছাগল। আয় একটুখানি দেবা।
ওই কপাল। শেষ পর্যন্ত এবারে ফিরছে, রং খেলতে আসছে মার বাড়ি, বাপের বাড়ি।
বাপের বাড়ি আসছি, বাপের বাড়ি।
এতক্ষণ পরে আস্তে আস্তে এত রং মেখে ফেলেছে, এবার গিয়ে কেন কত রং মাখবে বুঝতে পারছো?
উমা এরা সব
এই যে তোমার বউয়ের সামনে রং দিচ্ছি।
কোনো লাভ নেই, লাভ নেই। আর
সমস্ত খালি একটা, সমস্ত বড় একটাই প্রবলেম, ভাই এসে রং খেলে বড় রাগ করে। কেন মাখলো?
আরে রাগ করবো না, করবো না, রঙের ওপর রং দিচ্ছ, চামড়ায় লাগছে না।
কি হয়েছে? না না, প্রথমে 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 রং দিয়েছিলাম আমি ওখানে,
ঠিক আছে, রং তো লেগে রং তো লেগে গেছে না, আমাদের আমাদের রং লেগে গেছে।
প্রথম রং অন্য কেউ লাগিয়ে দিয়েছে, ওকেও লাগিয়ে দিয়েছে, তোমাকেও লাগিয়ে দিয়েছে। এটা শেষের রং।
মনে মনে হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মনে রং। আমি যাচ্ছি, চ। তোকে আজ ঘরে ঢুকতে দেবো না। তোমার মনে রং লেগেছে, বসন্ত এসেছে তোমার মনে না? চলো, আমাকে নিয়ে তোমার বসন্ত আর মিটছে না। তোমার যাকে দেখছো তাকে দেখে আমার বসন্ত এসে যাচ্ছে তোমার মনে। এই হলাম আমি। আমার কেমন লাগছে? রাজকুমারী লাগছে।
পুরো একদম কি বলবো, বাঁশ বাগানের পেটনি রং মেখে।
এই রং মেখে বল রাধার মতো লাগছে।
হ্যাঁ রাধার মতো, সরি সরি, থুকি থুকি থুকি।
তাহলে আমাকে পেন্নি পেন্নি বলছিস তুই, বিয়ে এরকম কেন? এখন বিয়ে হয়ে গেছে বলে তাই না? আর বিয়ের আগে বলতিস তো কত সুন্দর লাগছে, আর বিয়ে হয়ে গেছে বলে পেন্নি লাগছে না সৌরা গেছে।
না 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 দিতে হবে না, আমি বলছি ভূতনি।
ভূত নেই বা বলবি কেন?
ও তা কি বলবো, থুকি।
রাধার মতো লাগছে বলবি,
ও রাধার মতো লাগছে, right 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 right, রাধার মতো লাগছে লাগছে।
বল রাধার মতো লাগছে, আর তোকে কৃষ্ণের মতো লাগছে।
বাহ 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 বাহ, এমনি এমনি সেটা এমনি সোনার আংটি সবসময়।
দেখ ব্যাঙ্গনা আন্টি যত সব। চ এখন স্নান করবো দুজনে।
হ্যাঁ হ্যাঁ চলো
যা রং মেখে আছি মনে হচ্ছে না যে বাকি উঠবে বলে। হে ভগবান, ইস আমার মাথায় ডেলা ডেলা রং, দেখ দেখ ডেলা ডেলা।
উঠে যাবে, উঠে একবারে উঠে যাবে। ও থাক দেখি।
চুল চল, চুল চুল জড়িয়ে যাবে। এই ইয়ারগুলো আমার কিন্তু ভালো লাগে না, চুল সব জড়িয়ে যাবে। সেই দেখ।